নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হলো, আজকে আমরা শুনব যিশুর জন্মের কাহিনী এবং যিশুর জন্মের কিছু তথ্য, যিশুর জন্মের পরে আল্লাহ কি বলেছিলেন এবং যিশুর জন্মের পর পৃথিবী কেমন ছিল, আরও অনেক কিছু জানার আছে। তো বন্ধুরা, ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই সব কিছু জানতে পারবে। তো বন্ধুরা, আমরা প্রথমেই জানব যিশুর জন্মের পর আল্লাহ কি বলেছিলেন। যিশুর জন্মের পরপরই ঈশ্বর মেষপালকদের সুসংবাদ জানানোর জন্য নিকটবর্তী মাঠে ফেরেশতাদের পাঠিয়েছিলেন। হঠাৎ স্বর্গীয় হোস্টের একটি বড় দল Debdut এর সাথে আবির্ভূত হয়েছিল, ঈশ্বরের প্রশংসা করে এবং বলেছিল, সর্বোচ্চ স্বর্গের ঈশ্বরের মহিমা এবং যাদের উপর তার অনুগ্রহ রয়েছে তাদের জন্য পৃথিবীতে শান্তি। এরপরে আমরা জানব যিশুর জন্মের সময় পৃথিবী কেমন ছিল। যিশু মূলত একটি সামরিক এক নায়কত্বের অধীনে তৃতীয় বিশ্বের প্রেক্ষাপটে জন্মগ্রহণ করেছিলেন। এটি এমন একটি সমাজ যেখানে প্রত্যেককে বাধ্য করা হয়েছিল, বেশিরভাগ কৃষিভিত্তিক সমাজের মতো। জনসংখ্যার প্রায় দশ পার্সেন্ট এবং অভিজাত্যর মধ্যে জন্মগ্রহণ করেছিল এবং বিলাসবহুল জীবনযাপন করেছিল। এরপরে আমরা জানব জন্মের পর যিশুকে কোথায় নিয়ে যাওয়া হয়। গোসপেল অনুসারে মেরি এবং জোসেফ শিশু যিশুকে Jerusalem এর মন্দিরে নিয়ে গিয়েছিলেন। তার জন্মের চল্লিশ দিন পরে সমেত প্রসবের পরে মেরির আনুষ্ঠানিক শুদ্ধি সম্পন্ন করার জন্য এবং তাওরাতের লেভিটিকাস অনুগত প্রথমজাত পুত্রের মুক্তির জন্য। এরপরে আমরা জানব যিশুর জন্মের সময় রাজা কে ছিলেন। Bethlehem যিশুর জন্ম হয়েছিল যখন রাজা ছিলেন হেরোদ। আধুনিক Jerusalem এর দক্ষিণে ভূমধ্যসাগর এবং মৃত সাগরের মধ্যবর্তী জুডিয়া রোমান প্রদেশের নিকটবর্তী জুডিয়ার রাজা ছিলেন। এরপরে আমরা জানব যিশুর জন্মের প্রথম কে দেখেছিলেন।
সেইখানে রাখালরা রাতে তাদের মেষপালের দেখাশোনা করত। একজন ফেরেশতা তাদের কাছে আবির্ভূত হয়েছিলেন এবং তাদের ভয় পাবেন না যখন তিনি সুসংবাদ নিয়ে এসেছিলেন। এই দিনে ডেভিডের শহরে তোমাদের ত্রাণকর্তার জন্ম হয়েছিল, খ্রিস্টপ্রভু। কাপড়ে মোড়ানো শিশুটিকে তারা দেখতে পাবে, একটি খাড়িতে শুয়ে আছে। এরপরে আমরা জানব যিশুর জন্মের সময় তার সাথে কে ছিলেন। ক্রিসমাসের মরশুম যতই ঘনিয়ে আসছে, খাড়িতে যিশুর জন্মের চিত্রটি মেরি এবং জোসেফ, শিশুর উপরে হাঁটু গেড়ে বসে থাকা তিনজন জ্ঞানী ব্যক্তি, একজন Debdut এবং প্রাণীদের দিকে তাকাচ্ছেন। সর্বত্র দেখা যাবে, কিন্তু গবেষণায় দেখা যায় যে সম্ভবত অন্য কেউ ব্যাকগ্রাউন্ডে ছিল, একজন মিডওয়াইফ। এরপরে আমরা জানব জন্মের পর যিশু কোথায় গিয়েছিলেন। জোসেফ এবং মেরি এবং যিশু তার জন্মের আট দিন পরে Bethlehem ছেড়ে Jerusalem এ এবং তারপরে নাজারেতে যান। এরপরে আমরা জানব যিশুর জন্মের সময় কি হয়েছিল। যিশু Bethlehem এ জন্মগ্রহণ করেন। যেহেতু শহরে তাদের থাকার কোনো জায়গা ছিল না, তাই শিশুটিকে একটি খাঁচায় শুইয়ে রাখা হয়েছিল। যখন ফেরেশতারা তার জন্ম ঘোষণা করেছিলেন, একদল রাখালদের কাছে যারা তাকে মহিষ এবং প্রভু হিসাবে উপাসনা করেছিলেন। এরপরে আমরা জানব যিশুর জন্মের সময় কোন প্রাণী ছিল। যিশুর জন্মের সময় ছিল ষাঁড় এবং গাধা। এরপরে আমরা জানব যিশুর জন্মের কারণ কি ছিল। যিশুর জন্ম হয়েছিল মানুষকে পবিত্র করার জন্য এবং আমাদের পবিত্র করার জন্য। এটা উপযুক্ত যে ঈশ্বর দুঃখের মধ্য দিয়ে তাদের পরিত্রাণের প্রতিষ্ঠাকে নিখুঁত করে তুলবেন, কারণ যিনি পবিত্র করেন এবং যারা পবিত্র করেন তাদের সকলের একটি উৎস আছে। নিখুঁত শব্দের অর্থ সম্পূর্ণ, সমাপ্ত, লক্ষ্য পৌঁছানো। এরপরে আমরা জানব যিশুর জন্ম কিভাবে হয়।
পুরোহিত মণ্ডলীর আরাধনা। রাজা হেরোদ, হেরোদ the great এর সময়ে যিহুদিয়ার Bethlehem যিশুর জন্ম সংঘটিত হয়েছিল। এই সময় পূর্ব থেকে পুরোহিত মণ্ডলী Jerusalem এ আসেন এবং জিজ্ঞাসা করেন কোথায় তারা ইহুদি রাজার নবজাতক শিশুটিকে খুঁজে পাবে, কারণ তারা Bethlehem এর তারকাকে উদিত হতে দেখেছে আর তারা তাকে শ্রদ্ধা জানাতে চায়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকলো। আজকের ভিডিওটি কেমন হয়েছে? যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। টাটা, বাই বন্ধুরা।